ষড়ঋতুর দেশে হেমন্ত মানেই শীতের আগমনী বার্তা। ঝরা পাতা, শিশির ভেজা ঘাস এবং ঘন কুয়াশায় ঢাকা প্রকৃতি সব মিলিয়ে শীতের প্রথম ছোঁয়া নিয়ে আসে।
ধীরে ধীরে ঠান্ডা গায়ে লেগে কনকনে শীতের রূপ নেয়, আর সঙ্গে আসে মনকে উষ্ণ করার অনুভূতি।
ভোরবেলায় কুয়াশার ফাঁকে সূর্যের হালকা আলো, সবুজ ঘাসে ঝিলমিল করা শিশির, এই সবই শীতের আগমনী বার্তা।
গ্রামের মাঠে গাছপালা দোল খায়, পাতা ঝরার মুড়মুড় শব্দে প্রকৃতি যেন নিজের গান গায়। শহরের মানুষদের কাছে শীত কিছুটা দেরিতে আসে, কিন্তু গ্রামীণ জনপদে আগেভাগেই শীতকে পুরোপুরি অনুভব করা যায়।
হেমন্তের শুরুতেই প্রকৃতিতে শীতের আগাম ছোঁয়া দেখা যায়। ভোরবেলায় কুয়াশা ঢেকে দেয় রাস্তা, ঘাসে জমে শিশির। বিকেল থেকে রাত পর্যন্ত বইতে থাকে শীতল হাওয়া। কার্তিক মাসে হালকা বৃষ্টি এবং ঘন কুয়াশা শীতের উপস্থিতি আরও স্পষ্ট করে।
যদিও বাংলা পঞ্জিকার মতে শীত আসতে এখনও বাকি, প্রকৃতির নিয়ম অনুযায়ী হেমন্তের শুরুতেই শীতের আমেজ দেশে ছড়িয়ে পড়ে। দিনের তাপমাত্রা কমতে থাকে, শীত আরও কনকনে অনুভূত হয়। বঙ্গোপসাগরে নিম্নচাপ ও বৃষ্টির কারণে দেশের বিভিন্ন অঞ্চলে শীতের আগমনী বার্তা দ্রুত ছড়িয়ে পড়ে।
শীত শুধু ঠান্ডা নয়, এটি গ্রাম ও শহরের জীবনে আনন্দের উৎস। ভাপা পিঠা, খেজুরের রস, নবান্নের উৎসব এবং ফসল কাটার ব্যস্ততা শীতকে বিশেষ করে তোলে। রবীন্দ্রনাথ ও জীবনানন্দের কবিতায় ফুটে উঠেছে হেমন্ত ও শীতের রূপ। শিশির ঝরা ঘাস, সোনালি ধানের মাঠ, ঠান্ডা বাতাসে নতুন কর্মোদ্দীপনা।
শীত প্রকৃতিতে সৌন্দর্য, আনন্দ এবং জীবনের নতুন ছোঁয়া নিয়ে আসে, যা প্রতিটি মানুষের মনকে উজ্জীবিত করে।